এই স্পন্ডাইলোসিস বা স্পন্ডালাইটিস অনেকেই বলেন, তো এই রোগটি কি এবং এটার কতগুলো ভাগ আছে সবটা নিয়ে আজকে আলোচনা করব।
স্পন্ডিলোসিস হচ্ছে এটা আমাদের স্পাইনে আমরা বলতে পারি ডিজেনারেশন আমরা বলতে পারি, বা স্পাইনে অস্টিওআর্থ্রাইটিস আমরা বলতে পারি।
আচ্ছা,
এটা ভাগ বলতে গেলে যেমন আমাদের সার্ভাইকালে এটা দেখা যায়, আমাদের থোরাসিকে এটা দেখা যায়, আর আমাদের লাম্বারে এটা দেখা যায়।
সার্ভাইকাল হচ্ছে ঘাড়ের কাছটা।
ঘাড়ে কাছ থেকে। থোরাসিক হচ্ছে আমাদের বুকে পাশ পিছনে।
আচ্ছা, বুকের পিছনে যেটা বলছেন সেটার ক্ষেত্রে কোথায় কোথায় এফেক্ট হয়? আমি যেটা জানবো যে ধরুন সার্ভাইকালে কোথায় এফেক্ট হচ্ছে, লাম্বারে কোথায় এফেক্ট হচ্ছে এবং থোরাসিকে কোথায় এফেক্ট হচ্ছে।
সার্ভাইকালে আমরা যেটা দেখি যে স্পেসিফিকলি আমাদের যখন ঘাড়ে আমরা ব্যথা পাই, আর থোরাসিকে আমরা দেখি যে বুকে ঠিক পিছনে আমরা ব্যথা যন্ত্রণা পাই আমরা, আর অনেক সময় আমরা বলি চেস্টে আমাদের সমস্যাগুলো হচ্ছে, আর লাম্বার আমরা দেখি লো ব্যাকে আমাদের পেইন হচ্ছে। তো স্পেসিফিকলি তিন জায়গায় আমাদের স্পন্ডিলোসিস হয়, কিন্তু সার্ভাইকাল আর লাম্বারটা খুব বেশি আমাদের ইফেক্টেড হয়, মানে তার লক্ষণটা খুব বেশি দেখা যায়, তার ইফেক্টটা আমাদের শরীরে খুব বেশি দেখা যায়।
হুম।
থোরাসিকটা খুব কম বা রেয়ার হলেও আমরা বুঝতে পারি না টোটোটা, কেন কি আমাদের জয়েন্টস যেটা আমরা কোমরে খুব বেশি ইউটিলাইজ করি, ঘাড়টা খুব বেশি ইউটিলাইজ করি, এই জন্য এই জায়গায় আমরা খুব কমনলি স্পন্ডিলোসিস আমরা ফেস করি। এই স্পন্ডিলিসিসটা এটা স্পেসিফিকলি একটা বয়সের সমস্যা, একটা এজের পর আমরা দেখতে পারি, কেন কি এটা ওয়্যার অ্যান্ড টিয়ার জয়েন্ট, মানে এই জয়েন্টসগুলো খুব বেশি আমরা ইউজ করছি, এই জন্য একটা বয়সের পর আমরা দেখতে পারি যে আমাদের হাড়গুলো ডিজেনারেশন হয়ে যাচ্ছে।